বন্ধুগণ, সারাদিন বৈরী আবহাওয়া ছিল। দূর দূরান্ত থেকে হবিগঞ্জের নয়টি উপজেলা, ছয়টি পৌরসভার বিএনপি, ছাত্রদল, যুবদল, তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সেজন্য আমরা জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যারা আমাদেরকে আইনি সহায়তা করেন, সেই বিজ্ঞ আইনজীবীরা সেই চারটা থেকে এই মাঠে উপস্থিত হয়ে আমাদের খোঁজখবর নিয়েছেন। সেই জন্য জেলা আইনজীবী ফোরামের প্রতি, আইনজীবী শ্রদ্ধা আইনজীবীদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, যারা কষ্ট করে আমাদের এই সংবাদ দেশে বিদেশে প্রচারের জন্য এই মাঠে সমবেত হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের সম্মানিত মা বোনেরা বাড়িতে প্রচুর কাজ রেখে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে ওনারা এই মাঠে গণদোয়ায় সামিল হওয়ার জন্য এসেছেন, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। অনুরোধ করব, এখানে জেলা বিএনপির সম্মানিত শ্রদ্ধা যাদের হাত ধরে আমরা রাজনীতি শুরু করেছিলাম তারা এসেছেন। মাধবপুর থানা বিএনপি, মাধবপুর পৌর বিএনপি, চুনারুঘাট থানা বিএনপি, চুনারুঘাট পৌর বিএনপি, শায়েস্তাগঞ্জ উপজেলা বিএনপি, শায়েস্তাগঞ্জ পৌরসভা বিএনপি, বাহুবল উপজেলা বিএনপি, আজমিরীগঞ্জ উপজেলা বিএনপি, আজমিরীগঞ্জ পৌর বিএনপি, নবীগঞ্জ থানা পৌর বিএনপি, বানিয়াচং থানা বিএনপি, লাখাই থানা বিএনপি, হবিগঞ্জ সদর থানা বিএনপি, হবিগঞ্জ পৌর বিএনপি সহ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্র দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী মহিলা দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী কৃষক দল, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস সহ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল সহ যারা এসেছেন সকলকে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বন্ধুগণ, খেয়াল রাখতে হবে, এই দেশের মানুষ রক্ত দিতে জানে, এই দেশের মানুষ রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। এই আমি সরকারের কবল থেকে বেগম খালেদা জিয়াকে উদ্ধার করতে হলে প্রয়োজনে আমাদের জীবনের জীবনকে উৎসর্গ করে বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে হলো খালেদা জিয়াকে মুক্ত করবোই আমরা ইনশাআল্লাহ। কি আমরা পারবো কিনা? হাত দিয়ে ইনশাআল্লাহ আমরা বেগম জিয়াকে মুক্ত করব। আমাদের প্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব তারেক রহমান সাহেবকেও এই সরকারের চক্রান্তের জাল ছিন্ন করে, এই মিথ্যা সাজার জাল ছিন্ন করে বাংলাদেশে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। নেতৃবৃন্দ অনুমতি দিলে আমরা দোয়ায় চলে যেতে পারি। আমাদের মুক্তিযোদ্ধা দল গোলাম মোস্তফা রবি চাচার নেতৃত্বে ওনারা উপস্থিত হয়েছেন, উনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সময়ের স্বল্পতার কারণে শ্রদ্ধেয় নেতৃবৃন্দের অনুমতি নিয়ে আমরা সরাসরি দোয়ায় যাচ্ছি। অনুরোধ করব সবাই আমরা দুই হাত তুলে মহান আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন জালেমের কবল থেকে আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়াকে মুক্ত করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন।